আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। Riva ব্র্যান্ডের খুব সুন্দর একটা কালেকশন আজকে আপনারা আমাদের মধ্যে থেকে কালেকশন করতে পারবেন। হাই এক্সক্লুসিভ কটন একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। কটন লাভার আপুরা যারা আছেন নিশ্চিন্তে এগুলো আপনারা পারচেস করে নেবেন। Pakistani inspired কালেকশন আমাদের এগুলো একদম সর্বোচ্চ মানের একটা পণ্য পাচ্ছেন আমাদের মধ্যে থেকে, পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে। এটার মধ্যে কিন্তু চিকেন কারি এরকম আপনারা প্যান্টের ফ্যাব্রিক্সটা পেয়ে যাবেন। অনেক আপুদের কিন্তু রিকোয়ারমেন্ট আছে আমাদের এই চিকেন কারি প্যান্টের ফ্যাব্রিক্স ও ড্রেসের ব্যাপারে, তো আমরা পার্সোনালি আপনাদেরকে চেষ্টা করব, নোট করা আছে, যাদের যাদের লাগবে আমরা ছবি পিকচার আপলোড করে পাঠিয়ে দিব। দোপাট্টাটা থাকবে ফুললি একটা নামাজি দোপাট্টা, বড় সড়ো কটন ফ্যাব্রিক্সের মধ্যে। এক কথায় অসম্ভব রকম সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। লোয়ার পোর্শনে এরকম একটা সুন্দর প্যানেলও পেয়ে যাবেন। এটা একটা কিন্তু স্কাই কালারের মধ্যে ড্রেসটা দেখতে পাচ্ছেন। এটারই সেম আপনারা আরেকটা ডিজাইন পাবেন অফ হোয়াইট কালারের সাথে কম্বিনেশন করা, চমৎকার কালার কম্বিনেশন করা। এটা কিন্তু ল্যাভেন্ডার কালারের মধ্যে আসছে এই ড্রেসটা, দেখেন খুব সুন্দর একটা ল্যাভেন্ডার টাইপের কালারের মধ্যে চমৎকার একটা কালার ডিজাইন, ফ্যাব্রিক্স কোয়ালিটি একদম শাইনিং একটা cotton fabrics, pure soft premium, এক কথায় প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন আপনারা আমাদের মধ্যে থেকে পারচেস করে নিতে পারবেন। Pakistani inspired কালেকশন আমাদের Riva ব্র্যান্ডের কালেকশন। তো আমি দুটা ড্রেসই আছে এটার মধ্যে, দুটা ড্রেস আমি ওপেন করে দেখিয়ে দিব, প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে কীভাবে আপনারা এগুলো পারচেস করে নেবেন আমাদের থেকে সে ব্যাপারে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিব। প্রচুর পরিমাণে ফ্যাব্রিক্স দেওয়া আছে আপুরা, এটার ব্যাপারে আপনাদের কোনো কোশ্চেন করার কোনো প্রয়োজন নেই, নিশ্চিন্তে এগুলো আপনারা যেভাবে চান মেক করতে পারবেন। কারণ এটার বহরটা দেখেন প্রায় নাইনটিন ইঞ্চি মেজারমেন্ট আপনারা এটার বহরটা কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রচুর ফ্যাব্রিক্স আছে, আপনারা চাইলে এগুলো একটু স্টাইলিশ করেও বানাতে পারবেন। আর টোটাল ফ্রন্ট সাইডটার মধ্যে আপনারা এরকম সুন্দর প্রিন্ট আপটা পাচ্ছেন, ফ্লোয়ার ডিজিটাল প্রিন্ট করা পাবেন। লোয়ার পোর্শনে এরকম একটা দেখেন চমৎকারভাবে একটা পুশিকাটা একটা ডিজাইন করা আছে প্যানেল কটন ফ্যাব্রিক্সের মধ্যে, অসম্ভব রকম সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। সিম্পলের মধ্যে একটা বেস্ট কালেকশন পাচ্ছেন। ফ্যাব্রিক্সটা থাকবে পিওর সফট শাইনিং একটা কটন ফ্যাব্রিক্স। বডি মেজারমেন্টে তো আমি বলেছি দিয়েছি নাইনটিন ইঞ্চি মেজারমেন্টে ফ্যাব্রিক্স পাবেন। আর প্যান্টের ফ্যাব্রিক্সটা আপনারা দেখবেন পরে দেখাচ্ছি, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটার ব্যাক পোর্শনটা ওই পাশে নিতে হবে। এটা থাকছে ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা খুব সুন্দর ফ্লোয়ার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, কালার কম্বিনেশন পাচ্ছেন আপনারা খুব সুন্দর একটা স্কাই ব্লু কালারের মধ্যে খুব সুন্দর কালার কম্বিনেশন। আর স্লিপের অংশটা আমি দেখিয়ে দিচ্ছি, চমৎকার একটা স্লিপের অংশ পাবেন আপনারা। Riva ব্র্যান্ডের চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু স্লিপের অংশটা দেন এক্সট্রা এক্সট্রা ভাবে দেওয়া আছে, এগুলো ফুল হাতা পরিমাণ দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা যেভাবে চান আপনারা মেক করতে পারবেন।
তো যাই হোক, এটার আমি আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো এখন, প্যান্টের ফ্যাব্রিক্সটা দেখিয়ে দিব। এটার সাথে কিন্তু চিকেন কারি একটা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা চিকেন কারি কাজ করা আছে, বোরিং এর কাজ করা আছে, off white colour combination. Smart আপুদের জন্য স্মার্ট কালেকশন, এগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অ্যাভেলেবেল আছে, অনলাইনে পারচেস করতে পারবেন। চমৎকার একটা স্টাইলিশ একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। দোপাট্টাটা দেখেন, নামাজি একটা দোপাট্টা পাবেন, বড় সড়ো একটা দোপাট্টা পাবেন, খুবই সুন্দর একটা বড় সড়ো দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন বড়টা থাকবে আড়াই হাত প্লাস, লংটা থাকবে পাঁচ হাত। খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। সেকেন্ড কালারটা আমি চলে যাব এখন, সেকেন্ড কালারটা দেখিয়ে দিব। খুব সুন্দর একটা স্কাই কালারের ড্রেস আমি দেখিয়ে দিলাম। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট পাবেন, কোনো অ্যাডভান্স দিতে হবে না, দেখে বুঝে তারপরে আপনারা প্রোডাক্টগুলো আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন, আপনারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। একদম পিওর সফট একটা কটন ফেব্রিক্স, আমি বারবার বলে দিচ্ছি, নিশ্চিন্তে পারচেস করবেন। একদম লেটেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট পাবেন আপনারা, খুব সুন্দর। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটাও কিন্তু চমৎকার একটা ব্যাক পোর্শন আপনারা পাচ্ছেন, একদম সুন্দর একটা ফ্লোয়ার ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটার স্লিপের অংশটা দেখেন এক্সট্রাভাবে দেওয়া আছে, স্লিপের অংশটা খুব সুন্দরভাবে আপনারা এগুলো মেক করে নিতে পারবেন। তো যাই হোক, এগুলো নিতে হলে আমাদেরকে এক্সট্রা একটা ডেলিভারি চার্জ আছে, কুরিয়ার চার্জ, সেটা আপনাদের পেমেন্ট করতে হবে। ঢাকাতে আমাদের ডেলিভারি চার্জ হলো একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে খুব সুন্দর আপনারা রিভা ব্র্যান্ডের এক্সক্লুসিভ কটন ফ্যাব্রিক্সের পিওর সফট কটন ফ্যাব্রিক্স একদম সেই ধরনের ড্রেসগুলো কালেক্ট করতে পারছেন। দুটো কালারই অ্যাভেলেবেল আছে আমাদের মধ্যে। চিকেন কারি আপনারা প্যান্টের ফ্যাব্রিক্সটা তো সাথে পাবেনই, খুব সুন্দরভাবে দেখেন চিকেন কারি কাজ করা আছে, বোরিংয়ের কাজ করা আছে। আর লোয়ার পোর্শনে তো আমি প্যানেলটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আবারও দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা প্যানেলও পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি ষোলোশো টাকা করে, অনলি ষোলোশো টাকা করে। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের আপনারা ড্রেস পেয়ে যাবেন। দোপাট্টাটা আমি দেখাবো এখন, দেখেন কত সুন্দর একটা নামাজি দোপাট্টা পাবেন, বড়সড় একটা দোপাট্টা পেয়ে যাবেন। অসম্ভব রকম সুন্দর একটা ড্রেস পাচ্ছেন আপনারা কটন ফ্যাব্রিক্সের মধ্যে। প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা করে, অনলি ষোলোশো টাকা করে থাকছে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।